শান্তির দ্বীন। শোনো হে মানব, ইসলাম দেখো শান্তির কথা বলে, আপন স্বার্থে হিংসা ও দ্বেষে জড়িও না কৌশলে। আবাদ করিও মানব জীবন প্রেম রেখে অন্তরে, সকলের প্রতি শুধু ভালোবাসা, ঘৃণা নয় কারো পরে। নহে জাতিভেদ সকলের তরে গড়া এ বসুন্ধরা, বিধর্মী বলে করিছ আঘাত, শোনো হে পথহারা। নহে জাতিভেদ সকলের তরে গড়া এ বসুন্ধরা, বিধর্মী বলে করিছ আঘাত, শোনো হে পথহারা। আমরা সকলে খোদারই সৃষ্টি, কোনো ভেদাভেদ নাই, সাদা কালো আর আমির গরিব সবে মোরা ভাই ভাই। আমরা সকলে খোদার সৃষ্টি, কোনো ভেদাভেদ নাই, সাদা কালো আর আমির গরিব সবে মোরা ভাই ভাই। নবীজির পথে কাঁটা বিছাইতো যেই বুড়ি বেদুইন, তাহার দুঃখে দুয়ারে ছুটেছেন আমাদের আল আমিন। রক্ত হুলিও বাড়ি ঘর ছাড়া করিয়াও পেল ক্ষমা, এটাই তো হলো দ্বীন ইসলামের মানবতার উপমা। বেদ্বীনের বোঝা কাঁধে চড়াইয়া হেঁটেছেন মরুপথ, অপরের তরে নিজেরে বিলাতে খুঁজেননি মত পথ। বেদ্বীনের বোঝা কাঁধে চড়াইয়া হেঁটেছেন মরুপথ, অপরের তরে নিজেরে বিলাতে খুঁজেননি মত পথ। আল্লাহর নামে যারা ঘর ছাড়া তাদের করিল ভাই, অপরূপ এমন প্রেমের নজির আর তো কোথাও নাই। আল্লাহর নামে যারা ঘর ছাড়া তাদের করিল ভাই, অপরূপ এমন প্রেমের নজির আর তো কোথাও নাই। আজকে তোমরা অপরের সুখ হরণ করিছ জোরে, তোমাদের ভয়ে জড়সড় থাকে প্রতিবেশী নিজ ঘরে। আজকে তোমরা অপরের সুখ হরণ করিছ জোরে, তোমাদের ভয়ে জড়সড় থাকে প্রতিবেশী নিজ ঘরে। ভাইয়ের রক্তে রাঙা তব হাত, কেমন মুসলমান? ইসলাম এসেছে শান্তির লাগি, রাখো নাকি সেই জ্ঞান? ভাইয়ের রক্তে রাঙা তব হাত, কেমন মুসলমান? ইসলাম এসেছে শান্তির লাগি, রাখো নাকি সেই জ্ঞান? আঁখি জল মুছে হাতে হাত রেখে চলো মোরা সবে গাই, সকলের তরে সকলে আমরা যেন সবে ভাই ভাই। আঁখি জল মুছে হাতে হাত রেখে চলো মোরা সবে গাই, সকলের তরে সকলে আমরা যেন সবে ভাই ভাই। ইসলাম হলো শান্তির দ্বীন, নয় তো তাসের ঘর। ছোট বড় সবে মিলেমিশে রব, হব না তো কারো পর। ইসলাম হলো শান্তির দ্বীন, নয় তো তাসের ঘর। ছোট বড় সবে মিলেমিশে রব, হব না তো কারো পর। শোনো হে মানব, ইসলাম দেখো শান্তির কথা বলে, আপন স্বার্থে হিংসা ও দ্বেষে জড়িও না কৌশলে। আবাদ করিও মানব জীবন প্রেম রেখে অন্তরে, সকলের প্রতি শুধু ভালোবাসা, ঘৃণা নয় কারো পরে। শোনো হে মানব, ইসলাম দেখো শান্তির কথা বলে, আপন স্বার্থে হিংসা ও দ্বেষে জড়িও না কৌশলে।